সুপ্রভাত, MathBow তে তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের চক্রবৃদ্ধি সুদ থেকে একটা অঙ্ক করব। চলো শুরু করি। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখে নাও। বলেছে একটি নির্দিষ্ট মূলধন 3 বছরে যথাক্রমে 5%, 10% ও 20% চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করা হলো। যদি সবৃদ্ধিমূল 16,632 টাকা হয় তবে মূলধন কত? অর্থাৎ 3 বছরের সবৃদ্ধিমূল হচ্ছে 16,632 টাকা, তাহলে মূলধন বের করে নিতে বলছে। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে ধরি মূলধনের পরিমাণ পি টাকা, মূলধনের পরিমাণ পি টাকা। এইবার যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা একবার মনে শুনে নাও কি বলেছে। বলেছে কোনো মূলধন যদি প্রথম বছর আর পার্সেন্ট হারে, দ্বিতীয় বছর আর 1% হারে, দ্বিতীয় বছর আর 2% হারে, তৃতীয় বছর আর 3% হারে বিনিয়োগ করা হয়, তবে 3 বছরের শেষে পি টাকার সবৃদ্ধি মূল হবে P into 1 plus R1 by 100 into 1 plus R2 by 100 into 1 plus R3 by 100 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। তাহলে আমাদের এইখান থেকে কী হবে তাই লিখে নিচ্ছি, অতএব 3 বছরের সবৃদ্ধিমূল সমান কত? পি, আসল ধরেছি আমরা পি, তাহলে পি ইন্টু 1 প্লাস প্রথমে হচ্ছে 5/100, এটা এক বছর, 1 প্লাস 10/100, তারপরে বছর 1 প্লাস 20/100, এত টাকা। তাহলে 3 বছরের শেষে মোট সবৃদ্ধিমূল হচ্ছে এত টাকা। এটাই তোমাদের প্রশ্নে বলে দিয়েছে 16,632 টাকা। তাহলে শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে, শর্তানুসারে দেখো কি, তাহলে P into 1 plus 5/100 1 plus 10/100 into 1 plus 20/100 equals to 16,632। এটাই তো বলেছে। এখান থেকে আমরা কার মান বের করবো? পি এর মান। তাহলে পি ইন্টু এটা কী হবে 1 প্লাস 5/100 মানে 105/100 into 110/100 into 120/100 equals to 16632। ঠিক আছে, দেখো একটা শূন্য দুটো শূন্য একটা শূন্য দুটো শূন্য কেটে দিলাম, বা পি সমান দেখো তাহলে কী হবে 16,632 গুণ 100 গুণ 100 ভাগ হচ্ছে 105 গুণ 11 গুণ 12। ঠিক আছে, তাহলে আমি দেখছি যে 11 দিয়ে কাটাকুটি যাচ্ছে কিনা একবার দেখে নিই। এখানে 6 আর একে 7 আর 2 9 আর 6 3 9, হ্যাঁ 11 দিয়ে কাটাকুটি যাচ্ছে। তাহলে দেখো কী করবো, 11 একে 11, তাহলে 5 56, 11 5 55, 1 13, 11 একে 11, 2 22, 11 2 22। ঠিক আছে, এবার আমরা 4 দিয়ে কাটাকুটি করছি, 4 3 12, 4 3 12, 3 31, 4 7 28, 28 3 32, 4 8 32। ঠিক আছে, এবার আমরা 3 দিয়ে কাটাকুটি করছি, তাহলে 3 1 3 1 3, 3 2 6, 1 18, 3 6 18। ঠিক আছে, এইবার পড়ে থাকলো আমাদের এখানে 105। আমরা 5 দিয়ে কাটাকুটি করছি, 5 2 10, 5 1 5, 5 20-তে 100, 21 6 126। তাহলে কি পড়ে থাকলো, বা পি সমান 6 100 আর 20, তাহলে 6 2 12 আর 3 0। তাহলে মূলধনের পরিমাণ হচ্ছে কত, 12,000 টাকা। বোঝা গেছে? তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এই টাইপের কন্টেন্ট আরও বেশি করে পেতে সাবস্ক্রাইব করে রাখো।